এ ভাই, ওই তিনতলা করতে হবে ভাই। ওই তিনতলা করতে হবে।
ও নাইস।
আরে মাথা রাখছো না কি এটা মুসিবি?
আরে ইন্ডিয়া যে উঠলাম, নামবো কোন দিয়া? ও মিয়ারা, হেদিক দিয়ে আইন, হেদিক দিয়ে আইন, নিচে দিয়ে আইন। হ্যাঁ, ইন্ডিয়া নামতে পারতেন না। ওই সামনে দিয়ে দেন, সামনে দিয়ে দেন। না। আসসালামু আলাইকুম। আমি তো আছি আপনার ওই যে ইয়াত, খৈয়াছড়া পার্কে। হ্যাঁ, হ্যাঁ, পিকনিকে। লিস্টিতে নাম আইসি নি? নাম আইসি লিস্টিতে? না, না, এখন ও বেকসুর খালাস হলে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে মনে তাদেরকে ইয়া দিছে আর কি। হ্যাঁ, লিস্টিতে নাম আইছে না? বাইরিব, বাইরিব, কালকে কাগজ পাঠাইছি, এরপর আমি আসছি। জিজ্ঞাসা করেন, বাইরিব, বাইরিব, কারণ কালকে সব কাগজ পৌঁছাইয়ে দিয়ে সেটা পরে আমি আইছি রাত্রে। একটু জিজ্ঞাসা করেন না, ওই জেল পুলিশ যে আছে তাদেরকে একটু জিজ্ঞাসা করেন, নামটা বলেন।